প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি তিন মাথার অটো রাইস মিল নিয়ে, সবচেয়ে বড় সাইজ এই মেশিনটাই আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। বর্তমানে পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি। আগে দাম ছিল পঁচাত্তর হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দাম রাখছি হলো সত্তর হাজার টাকা। এই মেশিনটি বড় সাইজের, ঘন্টায় আট থেকে নয় মণ ধান ডেলিভারি দেবে। আর এর চেয়ে আটা ছোট সাইজ আছে, সেটা ঘন্টায় চার মণ ধান ডেলিভারি দেবে, ওটার দাম পড়বে হলো বাষট্টি হাজার টাকা। দর্শক বন্ধুরা, বিশাল আকারে ডিসকাউন্ট দিচ্ছে তিন মাথার অটো রাইস মিলে। যারা ছোটোখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, স্টক থাকাকালীন আপনি মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের মাল শেষ হয়ে গেলে ডিসকাউন্ট অফারটা উঠে যাবে। এটা আমরা একবার ধান দিয়ে দিয়েছি, ধান থেকে একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। তিনটা মেশিন এখানটায়, তিন মাথার অটো রাইস মিল, তিনটা মেশিন আপনাদের দেখাবো। গুঁড়াগুলা দেখাচ্ছিলেন কত সুন্দর। তাই মেশিনটা দেখতে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। এরকম নতুন নতুন মডেলের মেশিন আপনি আরও আপনি দেখতে পাবেন এবং নতুন ব্যবসার আইডিয়া পাবেন। দর্শক বন্ধুরা দেখেন, আমরা ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, কিচ্ছু করা লাগছে না, একবারে শেষ, শুধু ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন। এবার আমরা ধানের পাশে আটা ট্রে আছে, ভুট্টা দিয়ে দিয়েছি। গরুর জন্য যেটা আমরা ভুট্টা ভাঙি না, ঠিক সেই ভুট্টা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এটা ভেতরে নেট সিস্টেম আছে, ক্র্যাশিং, এর মধ্যে আপনার ভুট্টা দিয়ে দেবেন, এটা একদম পাউডার করা যাবে, সুজি আকারে বের করা যাবে, আদা ভাঙা করা যাবে, যেভাবে ইচ্ছা। এটার ভেতরে ভুট্টা দিবেন, খোল দিবেন গরুর জন্য, এটাও ভাঙতে পারবেন, ধান দিবেন, এটা ভাঙতে পারবেন, আবার বাচ্চাদের সুজি তৈরি করতে পারবেন, আবার ভিজা চাউল যেটা পিঠা খায় সেটাও তৈরি করতে পারবেন। এই ক্র্যাশিং সিস্টেমে আপনি যে কোনো জিনিস খুব সহজেই করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন, আমরা ভুট্টাটা ভাঙলাম, এরপরে আমরা হাত দিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর ভুট্টাটা ভাঙানো হয়েছে। বাজারে এরকম ভুট্টা কিন্তু ভাঙানো পাওয়া যায়। ইচ্ছা কিন্তু একদম পাউডারও করতে পারবেন, আবার আরেকটু মোটা করেও ভাঙতে পারবেন। ভিতরে নেট আছে, নেটগুলো চেঞ্জ করে দিলে বিভিন্ন কায়দায় এগুলো বের হয়ে চলে আসবে। দর্শক বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই মেশিনটি কিন্তু এক বছর সার্ভিসিং আছে। আমরা যে একটা বছর মেশিনটা কোনো প্রবলেম হলে আপনার বাসায় গিয়ে আমাদের লোক কিন্তু গিয়ে ঠিক করে দিয়ে আসবে। ভার্সন আঠাশ বলেন আর তিরিশ বলেন, এটা আমাদের ভার্সন তিরিশ এবং আঠাশ দুটাই একসাথে আছে। আঠাশে পরে তিরিশ আমরা এক বছর সার্ভিসিং দিচ্ছি তিরিশ মেশিনে। দেখেন এই যে আমার গম দিয়ে দিচ্ছি, গম থেকে একবারে পাউডার বের চলে আসছে। আপনারা দেখালাম যে বাসায় নিয়ে গিয়ে রুটি বানায় খেতে পারবেন। এর ভিতরে দুইটা পাথর আছে, পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে আপনি পাউডার করতে পারছেন। এটা গম দিয়ে দিবেন পাউডার হবে, শুকনা চাউল দিয়ে দিবেন পাউডার হবে, হলুদ মরিচ দিবেন পাউডার হবে, যত রকম মশলা বলেন যে কোনো জিনিস দিবেন খুব সহজে পাউডার হয়ে বের হয়ে চলে আসবে। তাই দর্শক বন্ধুরা, এই যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা নিঃসন্দেহে আমাদের মেশিনটি নিতে পারেন। আর বড় বিষয় হলো এই মেশিনটা কিন্তু আপনার বাড়ির লাইনে বা বাড়ির কারেন্টে চলবে। আপনার যে বাড়ির যে লাইন আছে, সিঙ্গেল ফিউজের মোটর, পৌনে পাঁচ ঘোড়া, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, একদম বাড়ির যে লাইন ওই লাইনে আপনি চালাতে পারবেন। এবং এটা বসানো কোনো ঝামেলা নাই, যেখানে সেখানে রেখে আপনার এটা চালাতে পারবেন। এটা খুব সহজেই আপনি সেট আপ করা যায়। জাস্ট আমরা পুরো সেট আপ করে পাঠিয়ে দেবো, জাস্ট বাসায় নিয়ে গিয়ে আপনি লাইন দিবেন, লাইন দিয়ে আপনি কাজ করবেন, আর কিচ্ছু করা লাগবে না। এটা অটো সুইচ করা আছে, যা সহজে বেল্টগুলো চেঞ্জ হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চান, আমাদের নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আপনার কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা সংগ্রহ করতে পারেন। তা দর্শক বন্ধুরা, এই এই ধরনের মেশিন ছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে। তেল ভাঙানো, সরষের তেল ভাঙানোর মেশিন আছে, আখের জুসের মেশিন আছে, তারপরে খড় ঘাস কাটা মেশিন আছে, আরও ভুসি তৈরি, গমের ভুসি তৈরি করা মেশিন আছে। সব ধরনের মেশিন আমাদের কাছে।